আর ওরা যতবারই খেলে আমাদের ওদেরকে হারাই তো বাচ্চাদের সাথে খেল লাভ নেই ব্যবসার জন্য ওদের সাথে খেলছে আমাদের অবস্থান শব্দ একটা হওয়া দরকার পাকিস্তানের সাথে খেলবো না তো খেলবো না যতদিন না ওরা মানুষের মতো মানুষ হচ্ছে এই যে অনলাইনে আমরা দেখি না প্রায় এক দেড় কোটি মানুষ দু কোটি না দশ কোটি মানুষ একসাথে খেলা দেখি টেন টেন মিলিয়ন থেকে শুরু করে আরও বেশি মানুষ একসাথে খেলা দেখি না ওইটা ইনকাম কার হয় কোনো একটা চ্যালেঞ্জ মালিকের সেই চ্যানেলের মালিকটা কে দেখুন মোদী বা মোদিজির ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে একজন দেখ গল্প শোনাচ্ছিলো এতদিন ধরে এখানে খেলবো না তা খেলছে সেখানে খেলবো না কেন খেলছে কেন ওরা ব্যবসায়ী ওরা ভোট ব্যবসার জন্য ভারতের আমাদের দেশের আমরা খেলবো না বলে চিৎকার করেছে এখন ব্যবসায়ী ফাটা পড়ে যাচ্ছে দেখুন কোন চ্যালেঞ্জ এটা খেলাটা দেখাচ্ছে দেখুন দেখুন আমি বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় যাই আমার রুটিনই থাকে যে আমি মানুষের কাছে পৌঁছাবো মানুষের কাছে গিয়ে তাদের পরিষেবা দেবো আজকে এখানে পরিষেবা দিয়েছি এর পরে পরে আমি যাবো তিনটে থেকে আমার প্রোগ্রাম আছে সেখানে সাধারণ মানুষের কাছে পৌঁছাবো অভাব অভিযোগ যাগুলো আস যেগুলো আসবে সেগুলো সমাধান যেমন আজকে যেখানে এসে দিয়ে প্রচুর মানুষের আধার কার্ড প্যান কার্ড ভোটার কার্ড ঘোড়া শুধু নামের বানান ভুল বিশেষ করে আধার কার্ড আর প্যান কার্ড সেইগুলো অনেক ক্ষেত্রে সয়ের প্রয়োজন হয় নিয়ে গিয়েছে কারো দেখলাম স্কলারশিপের সিগনেচারের দরকার আছে তারা নিয়ে গিয়েছে দিচ্ছি আবার একজন আসলেন তার আইনি পরিষেবার দরকার তার জমি জায়গা নিয়ে সমস্যা হচ্ছে তার নামটা নোট করা হয়েছে তাকে একটা আপনার কোটের আইনজীবী ভালো যাতে স্বল্প টাকাতে ভালো আইনজীবী পায় তার জন্য এসছে সেটা জানাচ্ছে আমরা তাকে সমাধান করবো বলে তার নামপূর্ণ এতই কাগজপত্র মানুষের সুবিধা অসুবিধাগুলো দেখছে এই কাগজগুলো তুলে তুলে নিয়ে যাচ্ছে অনেকের দাবি তা কাগজগুলো তুলে তুলে নিয়ে যাচ্ছে কাজের কাছ কিছু অনেকে অনেক দাবি করতে পারে তার দাবিতে ওই তার দাবিকে আমি পাত্তা দিই না আমি মন জানে পাপ আর মান জানে পাপ আমাকে যেগুলো আসছে আমার এখ মধ্যে যেগুলো হয় সেগুলো তৎক্ষণিক করে দিই অন্যথায় তার নাম ঠিকানা নোট করে রাখি কিভাবে তার সমাধান করা যাবে সেগুলো আমি বাদলে দিই ধৈর্য ধরুন না সব রেডি হচ্ছে কল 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 রেকর্ড আছে মহিলা রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী মহিলা রাজ্যের অর্থমন্ত্রী মহিলা মহিলারে মহিলা হওয়ার জন্য গর্ববোধ করে আমরাও গর্বিত আমাদের রাজ্যের অবশ্যই সমালোচনা করি করব কিন্তু স্বাধীনতা বজায় রেখে যেভাবে আপনার এ করছে কী বলে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছে খুনের হুমকি দিয়েছে এর জবাব হবে আমরা ছেড়ে কথা বলবো না গণতান্ত্রিক প্রক্রিয়া তবে ও গালা করেছে বলে আমাকে গালাগালি দিতে হবে এটা তো আমরা বিশ্বাসী না আমরা ছেড়ে কথা বলবো না আইন কানুনের জন্য একটু বাঁধতে হয় এখন চিৎকার করছে না নাকি বলছে অনেক দিন আগে আমি বলেছি এখন কেন মামলা করেছে একটু বাঁধতে হয় লাটাই আমাদের হাতে আছে ঘুড়ি যত উড়বে উড়ুক না কেন দিনের শেষে ঘুড়িকে টেনে আবার নিচে নামাবো তো এখন মাদার কাজ চলছে আগামী দিনে আইনের মাধ্যমে জবাব নেওয়া হবে সেই নেতা তো দাবি করলো যে আপনি যে একুশ সালে তার সমস্ত পরিষেবা আপনি তার কাছ থেকে নিয়েছেন তার গাড়ি থেকে শুরু করে যাবতীয় পরিষেবায় আপনি কাজ করেছেন তার আপনার এমএলএ হবার কিছু নেই তার হবে একটা কথা বলি কেউ যদি অসত্য কথা বলে কি বলবো অস্বীকার করার কোনো জায়গা নেই আমি অস্বীকার করি না অসত্য কথা বলি না দু হাজার নির্বাচনে কংগ্রেসের হয়ে তিনি তিনি নয় একজন ভদ্রলোক আমার মতো হালকা পাতলা শরীর বয়স্ক লোক তিনি মেন লিডার ছিলেন আমাকে বেশ কয়েকটি প্রোগ্রামে তারা এসেছে স্টেজে বক্তব্য দিয়েছিল যেহেতু আমরা সংযুক্ত মোর্চা করেছিলাম কংগ্রেস ছিল বলে তাকে সুযোগ দিয়েছিলাম তাকে সুযোগ দিয়েছিলাম মানে এই নয় সে মন হোতা বলে দাবি করবে আর গাড়ির কথা যেটা বলছেন আমি এদেরকে পাত্তা দিই না আমি গাড়িটা গাড়ির নিশ্চিতভাবে যখন চড়েছি আপনারা ভিডিও অনেক করেছিলেন

রাজনৈতিকভাবে সামাজিকভাবে আমাদেরকে দিতে হবে তৃণমূল বিজেপির সিপিএম কংগ্রেস হাইসেফ নয় এটাকে বন্ধ করতে বাবা নিয়ে আপনি কতদূর এই মাস্টার অবধি দেখুন মাস্টার দেখলাম সাঁতরাগাছি একদম ফ্যামিলি পুলিশির হেনস্থা হচ্ছে বাচ্চার ওটিই ছিল একজন ছোট্ট বাচ্চা সেই গাড়ি ধরে হাঁট ফেরাকার কারণ এসে বাচ্চার ওপর হলো কি বলবো জবাবটা তো আমাকে আমার প্রশ্ন না জিজ্ঞাসা করছে এটা তো তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোকে জিজ্ঞাসা দরকার পুলিশ মন্ত্রীকে জিজ্ঞাসা করা দরকার অনৈতিক অন্যায়ভাবে পুলিশ আজকে মানুষের উপরে দিলোম নির্যাতন করছে পুলিশের একটা অংশ তোলা তুলতে ব্যস্ত হয়ে যাচ্ছে পুলিশের একটা অংশ সবাই নাই আবার অনেক পুলিশ সিট সোজা রেখে ষোলো ঘন্টা পনেরো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি করে যাচ্ছে আপনাকে আমাকে নিরাপত্তা দেওয়ার জন্য যারা সিট বিকিয়ে দিয়ে পুলিশ কোর্টের বাইরে গিয়ে তোলা তুলছে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করা দরকার এখন পুলিশ মন্ত্রী এটা নিয়ে কী করে দেখি আমি ওই ঘটনাটাকে দীর্ঘ নিন্দা দীপকা চালাচ্ছি আরে মানবিকতার একটা গ্রাউন্ড থাকা দরকার দেখুন অনেক সময় আইনকেও আমরা দেখেও এড়িয়ে যাই আইন মিনস যে এটা অনুচিত ধর না ইয়ে আপনার সিগনাল আছে গাড়ি ঢুকিয়ে দিয়েছে কিন্তু এমার্জেন্সি থাকলে আমরা দেখেও দেখতে পাই না ওই গাড়িকে ছেড়ে দেবে আমাদের ক্ষেত্রে আমরা সিগন্যাল দাঁড়িয়ে আছে পিছনে লাল কাপড় উড়াচ্ছে আমরা কি একটু এগিয়ে গিয়ে গাড়িটাকে ছেড়ে দিই কেন সিগনাল ফেল হয়ে যাবে তো কিন্তু ওখানে সিগন্যাল ফেলটাকে আমরা ছোট্ট হিসাবে লঘু হিসাবে ধরি আর ওই যে এমার্জেন্সি পেশেন্টটাকে আমরা ওখানে আমাদের মুখ্য বিষয় হিসাবে দেখি যে এমার্জেন্সি পেশেন্টটাকে আগে ছেড়ে দিতে হবে তো এই যে সাঁত্রাকাই যে ঘটনা ঘটেছে একটা কাঙ্ক্ষিত ঘটনা নয় এই ঘটনাকে মেনে নেওয়া যায় না আমি নিন্দাধিককার জানাচ্ছি এবং প্রশাসনের ওই কর্তার বিরুদ্ধে আমার মনে হয় হাওড়া সিটি পুলিশের উচিত হবে তদন্ত করা হ্যাঁ লাজ যে নিয়ে একেবারে বিভিন্ন জায়গায় করতে হচ্ছে কি দেখুন আমাদের আমাদের সংবিধানের এই ধরনের কমিশন নাই কাউকে জোর করে টাকা তুলবে কোনো ধর্মের নামে ধর্মীয় উৎসবের নামে কোনো খেলার নামে পার্টির রাজনীতি রাজনীতি করছে আমার মিটিং মিছিল দাদা দিদি আসবে এত টাকা তুই দে এই যেগুলো দুর্গা পুজো থেকে শুরু করে আরও যেগুলো আছে এগুলো হচ্ছে এগুলো পারমিট করে না যারা করছে তাদের ভিতরে আইনতের ব্যবস্থা নেওয়া দরকার আমি একটা কথা বলি যারা গল্প শোনাচ্ছিল এতদিন ধরে এখানে খেলবো না তা সেখানে খেলবো না কেন খেলছে কেন ওরা ব্যবসায়ী ওরা ভোট ব্যবসার জন্য ভারতের আমাদের দেশের আমরা খেলবো না বলে চিৎকার করেছে এখন ব্যবসায়ী ফাটা পড়ে যাচ্ছে দেখুন কোন চ্যালেঞ্জ এইটা খেলাটা দেখাচ্ছে নিয়ে দেখুন এই যে অনলাইনে আমরা দেখি না প্রায় এক দেড় কোটি মানুষ দু কোটি না দশ কোটি মানুষ একসাথে খেলা দেখি টেন টেন মিলিয়ন থেকে শুরু করে আরও বেশি মানুষ একসাথে খেলা দেখি না ওইটা ইনকাম কার হয় কোনো একটা চ্যানেল মালিকের সেই চ্যানেলের মালিকটা কে দেখুন মোদি বা মোদিজির ঘনিষ্ঠ বন্ধুদের মধ্যে একজন দেখছে ব্যবসায় ভাঁটা পড়ে যাচ্ছে ওই জন্য হোক আমাকে যদি ব্যক্তিগত বলেন আমাদের অবস্থান শব্দ একটা হওয়া দরকার পাকিস্তানের সাথে খেলবো না তো খেলবো না যতদিন ওরা মানুষের মতো মানুষ হচ্ছে খেলবো না ততদিন ওরা মানুষ আগে হবে তারপরে ওদের সাথে খেলবো আর ওরা যতবারই খেলে আমাদের আমাদেরকে হারাই তো বাচ্চাদের সাথে লাভ নেই ব্যবসার জন্য ওদের সাথে খেলছে আর আপনি কী বলছেন আজকে আমরা জিতছি বারবার আমাদের কাছে পাকিস্তান পরাস্ত হয়েছে এবারেও পাকিস্তান পরাস্ত হবে